আমার শখের একটি গরুর খামার। দেখুন, আমি নতুন খামারি, একজন নতুন উদ্যোক্তা। আমি এখন তনে খামার যত ভিডিও সব আপলোড দেব। তো আমি এখন গরুকে পানি দেব। গরুর চারিমধ্যে অনেক ময়লা ফেলেছি, সকাল রাতে ঘাস দিয়েছিলাম, সেই পানি চারি সাফ করছি আমি। পানি চারি সাফ করা হলে তো পানি দিয়ে পানি খেলাবো। যদি আপনারা ভালোবাসা দেন তাহলে আমি এগুলার ভিডিও দিতে থাকবো। গরু খামারের যতটুকু পারি আমি আপনাদের সামনে ততটুকুই তুলে ধরার চেষ্টা করব। এখন আমার গরুগুলা আল্লাহর রহমতে অনেক সুস্থ আছে এবং অনেক ভালো আছে। আমি একজন নতুন খামারি। আমার কয়েকটা গরু দিয়ে আমার খামারটা শুরু। ছোটো খামারি বলতে গেলে আমি একজন। তো এখন আমি সকালে গরুকে খাবার দেব। সকালে দেবো দানাদার খাবার। তো দানাদার খাবার হিসেবে আমি তেমন কিছু ব্যবহার করি না, ধানের গুঁড়া আর সামথিং কিছু ভুট্টার গুঁড়া। দেখুন আমার গরুর চেহারাগুলো দেখুন কত সুন্দর দেখতে চেহারাগুলো, একবার পারফেক্ট চেহারা আছে। এই গরুটা দেখুন, সাইবল এই গরুটা দেখুন কত সুন্দর একটি গরু। এই গরুগুলো দেখলে মন জুড়িয়ে যায়। তো এখন আমি দানাদার খাবার দেবো, দানাদার খাবারের ভিডিও আর পরবর্তী ভিডিও দেবো। আজকে শুধু এতটুকু তুলে ধরলাম আপনাদের সামনে।